রাস্তা ঢালাইয়ের কাজে নিম্নমানের গিটি ব্যবহারের অভিযোগে সরব গ্রামবাসী। ঘটনা আরশা ব্লকের পুয়ারা অঞ্চলের পুয়ারা গ্রামে। গ্রামে রাস্তা ঢালাইয়ের কাজ চলছে, কিন্তু সেই কাজে অতি নিম্নমানের গিটি ব্যবহার হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীদের দাবি, আরশা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি গতকাল এই কাজ পরিদর্শন করে কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন। তারপরেও অতি নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ চলছে। এই গিটি পরিবর্তন করে ভালো মানের সামগ্রী দিয়ে কাজ করার দাবি তোলেন গ্রামবাসীরা। পুয়ারা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুদীপ লায়া যদিও এই কাজের বিষয়ে সঠিক কিছুই জানেন না। তিনি জানেন না এটি কত টাকার কাজ বা কত ফুট ঢালাই হবে। তবে তিনি খতিয়ে দেখার আশ্বাস দেন।
উঠে যেতে পারে।
এই তো এই তো এই তো গিটি, এটা গিটি, এটা গা হলে ফাবড়ান দিত যদি ইয়ার কাজ হইতো তো। আজ আমি যবেলে পুয়াড়ায় জন্মেছি তবেলে মিস্ত্রির সঙ্গে কাজ করছি, কাঁচা চুল পাকা হয়ে গেল। কোন কোন লোকটা করে মিস্ত্রির সঙ্গে কাজ বলে দেখ না। হ্যাঁ, এইটা নাপুক কত আছে, এইটা নাপুকে কি অভিযোগ? গুটি বদলাতে হবে, দু নম্বর গিটি। কালকে তো বলা হয়েছে, সভাপতি বলেছে মুনমুন কে ফোন কর, তখন বললো ইয়া নাই, এই মুনমুন নাই, মিস্ত্রি কই, মিস্ত্রি বলছে নাই।
আমাদের তো কাজ চাই, আমরা কাজ
হ্যাঁ, তখন তো এটা তো আজ শুনেলে আমি এই পুয়াড়ায় জন্মেছি, আর আমি আজ এই ছেলে বুড়া লোক মিস্ত্রির সঙ্গে কাজ করছি, আজ গামছা এখনো ছাড়ি নাই।
গিটিটা তো দু নম্বরে।
গিটিটা কেমন গিটি? এইটা ঘর কাজের গিটি হলে ফেরত হতো,
এটা ঘর কাজের গিটি হলে তো ফেরত এই গিটি তো ফেরত যেত, এটা মাইটা গিটি।
ফেরত হতো। তাহলে সব দিনের জন্য ভালো না খারাপ? এটা কদিনের জন্য করছে আমরা তো জানতে চাই না।
না না
হ্যাঁ,
আপনা আপনারা কি চাইছেন?
আমরা কি ভালো চাইছি? এইটা একটুকু বাড়তো কত লিত, ওইটা আর একটুকু আর এইটা একটুকু, এটা সব সময় ব্যবহার হচ্ছে।
আর আমরা কাজ করি, আমরা কাজ করবো, আমরা
হ্যাঁ, আমি বলছি আমি না করলে কি হবে? তো আমার কুলি দাঁড়িয়ে লোক আছে না,
বটে।
আর কাজ ভালো হচ্ছে না।
কাজ ভালো হচ্ছে না। আমরা কাজ করব বলছি যে তা কাজ মানে কেউ কিছু বলে না, আমরা জানি না। এই এটা আমরা অবস্থান করতে
এখন দাবি কি আপনাদের? দাবি কি এখন?
এখন দাবি আমরা বলছি কাজ করতে গিটি পাল্টাতে হবে কি?
গিটি পাল্টাতে হবে, আমাদের কুলির লোককে কাজ দিতে হবে।
হ্যাঁ, আমাদের কুলি লোককে কাজ দিতে হবে।
আর কাজ
সভাপতি এসেছিলেন কালকে?
হ্যাঁ,
কালকে এসেছিল।
কি বললেন উনি?
উনি কি বললো? বল গিটিটা পাল্টাতে বললো।
গিটিটা পাল্টাতে বললো। কাজটা যেমন আমরা বলছি যে ভালো যেমন হয়, এইটা বলছি।
ঠিক আছে।
সেরকম তো আমার কাছে কোনো অভিযোগ আসেনি। তো যদি এসে থাকে তাহলে আমি আমার যে এনএস আছে তাকে আমি দেখার জন্য ফিল্ডে পাঠাবো।
আচ্ছা, ওটা কত টাকার স্কিম আছে?
কো- কোন গ্রা- আহ, কোন স্কিমটার কথা বলছেন?
তাহলে আপনি যেটা বললেন,
পুয়ারার কোনটা? উম, অনেকগুলো তো ঢালাই হয়েছে।
এখন বর্তমান
যেটা রানিং যেটা চলছে, যেটা রানিং চলছে।
রানিং কত তারিখে রানিং? কালকে?
আজকে, আজকেও রানিং চলছে কাজটা।
আজ আজকে রানিং চলছে? আজকে রানিং চলছে না চলছে? ও, তাহলে উম, দু লাখ টাকা মতো।
আচ্ছা, কত ফুট হবে ওটা?
ওটা আমার এনএস এনএস জানি দু হাজার হবে। ওই ব্যাপারে আমার এনএস জানতে পারবে।
আচ্ছা, মানে আপনি প্রধান, আপনার জানা নেই সেটা?
না, আমার এনএস সব দায়িত্ব দেখে কাজ কাজ আমার এনএসএ দেখে।
আপনি জানেন না? আপনি তাহলে।
ওখানে তো কোনো বোর্ডও দেওয়া নেই যে কত টাকার স্কিম বা কী কাজ হচ্ছে।
না, ও ওনারা দেয়।
আচ্ছা, আমরা দেখলাম যে কোনো বোর্ডও দেওয়া নেই।
তাহলে হয়তো লাগাবে হয়তো ঠিকাদার।
আচ্ছা।